নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আর এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে, কি পাবেন কি হারাবেন, আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলতে হবে এই মাসটা অর্থের দিক থেকে কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি বেশ কিছু ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। পরিবারের সম্পর্কের ক্ষেত্রে ভালো খারাপ দুটো ফল কিন্তু আপনি দেখতে পাবেন। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু অবনতি আসতে পারে, তবে আপনার আর্থিক লাভ কিন্তু রয়েছে। যারা চাকরিজীবী মানুষ আছেন যে কোনো ষড়যন্ত্র থেকে খুব সাবধান থাকবেন। আপনি চাকরি পরিবর্তনের প্রচেষ্টায় সাফল্য পেতে চলেছেন। যারা ব্যবসায় আছেন তাদের জন্য মাসটা ভালো। আপনাদের কাজে উল্লেখযোগ্য অগ্রগতি আছে আর আপনাদের পক্ষ থেকে প্রচেষ্টা আপনাকে চালাতে হবে। এপ্রিল দু হাজার পঁচিশ এই এপ্রিল মাসটা জুড়ে আপনারা দেখবেন যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগোবেন। আপনাদের শিক্ষাগত ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতির চ্যালেঞ্জ এগুলো আসবে, আর এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার জন্য আপনাকে প্রত্যেক দিন নতুন নতুন কিছু শিখতে হবে, উদ্যোগ নিতে হবে, তবেই আপনি কিন্তু আশা পূরণ করতে পারবেন। আপনার শিক্ষা পজিটিভলি এগোবে। আর বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিছু তারতম্য রয়েছে। স্বাস্থ্য সমস্যা আপনাকে এবং আপনার স্ত্রীকে একটু বিরক্ত করতে পারে, বিশেষ করে আপনার স্ত্রীর স্বাস্থ্য সমস্যার একটা জায়গা থাকছে, তাই সেক্ষেত্রে তাদের যত্ন নেবেন। পারিবারিক হস্তক্ষেপ প্রেম সম্পর্কের উপর একটা প্রভাব ফেলবে। এক্ষেত্রে আপনাদের ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে নতুন কোনো অন্তর্দৃষ্টি আপনি পেতে পারেন। সম্পর্ক ব্যবস্থাপনার উপর আপনার মনোযোগ বজায় রাখুন। মাসের প্রথম সপ্তাহের পরে বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা কিন্তু ইন্ডিকেট করছে। কর্মজীবনের দিক থেকে যদি আমরা বিস্তারিত একটু ভালো করে দেখি তাহলে যারা চাকরিজীবী মানুষ কিছু চ্যালেঞ্জ আপনি অবশ্যই কর্মে দেখতে পাবেন। কিছু মানুষ দেখবেন আপনার বিরুদ্ধে খুব ষড়যন্ত্র করবে, আপনাদের ক্ষেত্রে হয়তো কর্মে আপনাকে দমানোর চেষ্টা করবে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। বিশেষ করে আপনি লক্ষ্য করতে পারবেন মঙ্গল যখন একটু দুর্বল অবস্থানে চলে যাবে তিন তারিখের পর, তো সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন একটু সমস্যা কিন্তু বাড়বে। পেশাগত কিছু পরিবর্তন করতে চাইলে আপনি এই সময়টাই করতে পারেন। প্রতিদ্বন্দ্বীদের এমন কিছু প্রাধান্য আপনি পাবেন, তবে আপনাদের আত্মবিশ্বাসটা কিন্তু বজায় রাখতে হবে। আপনি কাউকে আপনার সেই দুর্বল জায়গাটা দেখাবেন না, তাহলে আপনি ঠিক থাকবেন। চাকরি থেকে কিছু পজিটিভ জায়গা দেখতে পাবেন। প্রত্যেকটা কাজ সাবধানে করুন। আর আপনাদের ক্ষেত্রে যারা সহকর্মী আছেন তাদের ক্ষেত্রেও তারা দেখবেন আপনার বিরুদ্ধে তারা যাবে, তাই সেক্ষেত্রে খুব চোখ কান খোলা রাখতে হবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি দেখতে পাবেন রবির যে অবস্থান, সেক্ষেত্রে বুধ শুক্র রাহু শনি আপনাদের ক্ষেত্রে, তার সঙ্গে চোদ্দো তারিখে রবির চেঞ্জ, আপনি কিছু ভালো জায়গা ব্যবসা ক্ষেত্রে দেখতে পাবেন, ব্যবসায় নতুন কিছু দেখতে পাবেন। যত বেশি প্রচেষ্টা করবেন আপনার ব্যবসা কিন্তু ততই বাড়বে, সাফল্য আছে, সরকারি ক্ষেত্র থেকে কিছু লাভ আছে, তবে কিছু প্রতিপক্ষ আপনাদের ভাবমূর্তিকে নষ্ট করতে পারে, তাই সেক্ষেত্রে খুব সতর্ক আপনাকে থাকতে হবে। আর অর্থনৈতিক বিষয় নিয়ে আমরা যদি দেখি তাহলে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস অর্থনীতির ক্ষেত্রে ভালো হতে চলেছে। আপনারা দেখতে পাবেন শুক্র বৃহস্পতি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো। আপনারা দেখতে পাবেন আপনাদের যে আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে সেটা আপনার চোখে ধরা পড়বে। এর মধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু উল্লেখযোগ্য আর্থিক লাভ রয়েছে। আপনি ব্যবসা করুন, সরকারি ক্ষেত্র থেকে প্রচুর ধনলাভ করতে পারবেন। আপনার পরিবারের পাশাপাশি আপনাদের নিজেদের আর্থিক অবস্থার উন্নতি রয়েছে। এপ্রিলের চোদ্দ তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন অর্থ উপার্জনের জন্য কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে, উন্নত হচ্ছে, আর্থিক অবস্থান ভালো হচ্ছে, আপনাদের ক্ষেত্রে আর্থিক পরিস্থিতির জায়গাটা ভালো হচ্ছে। আর এক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন মঙ্গলের অবস্থান তিন তারিখের পর থেকে কিছুটা আপনাদের ব্যয় কমে যাবে, আপনার আয় বাড়বে, ব্যয় কমবে, আর্থিক অবস্থার উন্নতি হবে। শেয়ার বাজারের আগে যে বিনিয়োগ করেছেন সেখান থেকে লাভটা আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবেন। আপনি দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য আপস অ্যান্ড ডাউনস, কখনো ভালো কখনো খারাপ, এমন একটা শরীর স্বাস্থ্য কিন্তু থাকবে। তাই মেজাজের মধ্যে একটা রাগ বাড়তে পারে, যে কোনো স্বাস্থ্য সমস্যা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে আপনাদের ঠিক করতে হবে নিজেকে। রাহু কেতুর যে প্রভাব, যত তাড়াতাড়ি সম্ভব খাদ্য সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি অতিরিক্ত যত্ন নেবেন। আপনার সঙ্গীর স্বাস্থ্য সমস্যা আছে, তাই আপনার নিজের পাশাপাশি তাদের সুস্থতার যত্ন নেওয়াটা নিশ্চিত করুন। সর্বদা সুস্থ থাকার চেষ্টা করবেন। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন রবি আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে, আপনি লক্ষ্য করতে পারবেন কিছু জায়গা থেকে আপনি উপকৃত হবেন স্বাস্থ্যের দিকে। নতুন দৈনন্দিন রুটিন বাস্তবায়নের দিকে মনোনিবেশ করবেন, স্বাস্থ্যের উন্নতির অবদান কিন্তু থাকছে। আর প্রেম জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি লক্ষ্য করতে পারবেন মঙ্গল কিছু জটিলতা কিন্তু নিয়ে আসবে আপনাদের সঙ্গীর মধ্যে, আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব, দুজনের মধ্যে যে অসুখ বিরাজ করছে সেই জায়গাটা একটু খেয়াল করুন। সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্তেজনা মাঝে মধ্যে আসবে। পরিবারের কিছু সদস্য যদি আপনার প্রেমের সম্পর্কের কথা জানতে পেরে যায় সেক্ষেত্রে তারা অসম্মতি জানাতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আসবে।
বৈবাহিক ক্ষেত্রে যারা আছেন সতর্কতা অবলম্বন করে এগোতে হবে। রাহু শুক্র বুধ তাদের যে অবস্থান থাকছে, স্ত্রীর স্বাস্থ্যের জন্য কিছু সমস্যা যুক্ত জায়গা থাকছে, যদি সেই দিকে নজর না রাখেন তাহলে সমস্যাগুলো খারাপ হবে। চোদ্দ তারিখের পরে রবি যখন চেঞ্জ হয়ে যাবে, স্ত্রীর জন্য অনুকূল সম্ভাবনা থাকছে, কিন্তু দুজনের মধ্যে একটা অহংকার সংঘাত, একটা বন্ধন বজায় রাখা, মনোযোগের দিকে একটু আপনাকে খেয়াল রাখতে হচ্ছে। তাই পারস্পরিক জায়গাটা আলোচনার মধ্যে দিয়ে ঠিক করার চেষ্টা করবেন। আর পারিবারিক জীবন নিয়ে একটা আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শুক্র এই মাসে যে অবস্থান করবেন তাতে কিন্তু পারিবারিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে রবি, বুধ, শনি, রাহু এদের যে অবস্থান, আপনাদের পারিবারিক সম্পর্কের জায়গাটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। পরিবারের মধ্যে উত্তেজনা, তর্ক, বিবাদ এগুলো কিন্তু থাকছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন চোদ্দ তারিখে যখন রবি তার উচ্চ রাশিতে প্রবেশ করে যাবে, এক্ষেত্রে রাহু, শনি, শুক্র, বুধ এদের যে অবস্থান, পারিবারিক সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য আপনাকে কিন্তু মনোযোগ দিতে হবে। পরিবারের বয়স্ক সদস্যদের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্যগত সমস্যা আছে, পারিবারিক সম্পদ নিয়ে মতবিরোধ আছে, তাই সাবধানতা অবলম্বন করুন। মঙ্গল এবং তৃতীয় স্থানে ষষ্ঠ ঘরে প্রবেশ, আপনাদের রাশি চক্রবতার দৃষ্টি নিক্ষেপ, আপনি আপনার মেজাজ, রাগ বৃদ্ধি এগুলো লক্ষ্য করতে পারবেন। পারিবারিক জীবনে জীবনকে সুরেলা রাখার জন্য সাবধানতা অবলম্বন করুন। কারোর সাথে দ্বন্দ্বে জড়ানো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ কি করতে পারেন? শনিবার আপনারা অবশ্যই শনি স্তোত্র পাঠ করতে পারেন। যদি পারেন মঙ্গলবার আপনার একটা লাল ডালিম দান করা উচিত। শুক্রবার মাতা মহালক্ষ্মীজির পূজা করুন, অনেক উপকার পাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।